আমার সাফায়াতের বাবা কোথায়? তার কারণ হচ্ছে সে আমাদের সাথে ছিল না, এখনো পর্যন্ত নাই। তার কাছে আমার সন্তান আছে, আমি বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করব কি করে না করে, কোথায় আছে, কেমন আছে। যেটা তার উচিত সেটা সে কখনোই করে নাই। সে মানুষটাও তেমন না যে আমরা, আমি যে আমার দুইটা ছেলে মেয়ে নিয়ে এত দূরে আছি, সে কিন্তু আমাকে একবার ফোন দিয়া জিজ্ঞাসা করে না যে কেমন আছে ওরা, কি করে কি করতেছে। মানে তার এটা প্রয়োজন বোধ মনে করে না, আমি যতটুকু মনে করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। গতকালকে তো বিকালবেলা এই টাইমে হয়তো আমি বাড়িতে আসছি, আমাদের বাড়িতে আসছি। আমার ছেলে মেয়ের জিনিসপত্র এখানে রাইখা গেছিলাম। সামনে আমার যেহেতু এক্সাম, এই জন্য হচ্ছে আমি এইখানে মানে বইপত্র অনেক কিছু নিয়ে আসছি এখানে। বাসায় দেখা যায় একা একা ওদের নিয়ে মানে সারাদিন কাজকর্ম কইরা বা ওদের নিয়ে ঝামেলা করে ওরকম করে আমার পড়া হয় না। এজন্য হচ্ছে মা বলছে কি বাড়িতেই চল, আমি রাখলে যতটুকু বসতে পারস। তো আসছি বাসায়, বাসায় আর যেদিন আসছি তারপরের দিনই আবারও দুপুরবেলা হচ্ছে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ছিলাম, দেখছেন দুই দিন ছিলাম, ওই দিন ছিলাম, পরের দিন ছিলাম, পরে বিকালবেলা আবার চলে আসছি। আমার কিছু বই দরকার ছিল, সেগুলা হচ্ছে তারা আজকে দিব বলছিল, এই জন্য বইগুলা হচ্ছে কি সাপ্লাই হইতেছে না, একটু প্রবলেম হয়ে যাইতেছে। আনলে হচ্ছে যা যাদের প্রয়োজন তারা হচ্ছে নিয়ে নেয়, এই জন্য আমি আইসা পড়ছিলাম গতকালকে যে আজকে সকালে যাব। সকালে আবার আমার ছেলে মেয়েকে রাইখা, সকালে হচ্ছে আমার ছেলে মেয়েকে রাইখা মায়ের কাছে, এরপর হচ্ছে আমি আবার গেছিলাম, আসছি দুইটা দেড়টার দিক দিয়া। তো যাই হোক, আমি কয়েকদিন যাবত হচ্ছে আপনারা আমাকে একটা কমেন্ট করতেছিলেন যেটার উত্তর দেওয়া হয় না ওরকম করে। আসলে চাই নাই কেউ এরকম করে কোনো উত্তর দেওয়ার জন্য, কিন্তু আপনারা বারবারই আমাকে জিজ্ঞেস করতেছিলেন, এই জন্য ভাবলাম আপনাদের প্রশ্নের উত্তরটা বরঞ্চ দিয়েই দেই, দিয়ে দেওয়াটাই ভালো। হয়তো অনেকে খারাপভাবে নিতেছেন বা অনেকে ভালোভাবে নিতেছেন বা অনেকে অনেক কিছু বড় মাইন্ডে নিয়ে রাখতেছেন যে কি হয়েছে আসলে, ঝামেলা হয়েছে মনে হয়, এটা সেটা হ্যান ত্যান। এই জন্য হচ্ছে আপনাদের সামনে ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা। তো আমি কিন্তু মানে এই মাসটা দেখা যায় সারা মাসটা বেশিরভাগই আমার ভাড়া বাসাতে ছিলাম, এমনি কোথাও যাওয়া হয় নাই। মাঝে একবার আমার শ্বশুর বাড়িতে গেছি। এই মাসটা হচ্ছে সারা মাসটা যতটুকু পারছি ভাড়া বাসাতেই বেশি ছিলাম। এরপর দেখা যায় যে মাঝখানে আমি আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, আহ ওইখান থেকে আইসা আবার আমার শাহজাদিকে নিয়ে হচ্ছে ঢাকা গেছিলাম ওকে ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখাইয়া আইসা আবারও বাসায় গেছিলাম গা, বাসায় ছিলাম কয়দিন। এরপর আবারও এখানে আসছি, এখান থেকে আবার ওর দাদা বাড়িতে গেলাম, দাদা বাড়ি থেকে আবার এখানে আসছি। আমার সাফায়াত ওর দাদা বাড়িতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, ওর ভাই বোনদের সাথে খেলা করে এই জন্য। তো আর প্রায় কত মানে এই সারা মাসটাতে আমার ব্লগে হচ্ছে আমার হাজবেন্ডকে অনেক কম দেখছেন আপনারা। সারা ব্লগে দেখা যায় যে প্রথম প্রথম এই সারা মাসে প্রথম ব্লগের দিকটা হয়তো দেখছেন, এরপর আর দেখেন নাইকা। লাস্ট একটা ভিডিওতে দেখছেন হয়তো আমি আমাদের বাড়ি থেকে মানে এই বাড়ি থেকে ভাড়া বাসায় গেছি, সে আমার সাথে গেছিল, এরপর আর দেখা হয় নাই। তার কারণ হচ্ছে সে আমাদের সাথে ছিল না, এখনো পর্যন্ত নাই, সে আমাদের সাথে ছিল না, এই জন্য হচ্ছে আমি ভিডিওতে দেখাই নাইকা, আর এই ব্যাপারে কোনো কথাও বলি নাই। তো অনেকেই খালি জানতে চাইতেছেন কি হয়েছে কি হয়েছে, কোনো ঝামেলা, আহ তাকে দেখি না কেন, সে কোথায় সে কোথায়, আমার সাফায়াতের বাবা কোথায়, মানে এই প্রশ্নটা আপনাদের অনেকের বেশি, এই জন্য হচ্ছে আজকের ভিডিওটা। তো সে হচ্ছে তার বাড়িতে আছে। আমি এখান থেকে যাওয়ার পরে তার পরের দিনই সে বাড়িতে চলে যায়। এরপর হচ্ছে আমার সাথে তার ওরকম করে কোনো যোগাযোগ হয় নাই কা। সে যোগাযোগ করে না বিধায় আমিও রাগ করে করি না, কারণ তার যেহেতু যোগাযোগ করার দরকার হয় না তাই আমিও যোগাযোগ করি না। কারণ আমি তো আমার ছেলে মেয়ে দুইজনকে নিয়ে আমার আমি ভালো আছি, আমার তো আর তাকে মানে এরকম না যে তার কাছে আমার সন্তান আছে আমি বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করব কি করে না করে, কোথায় আছে কেমন আছে, যেটা তার উচিত সেটা সে কখনোই করে নাই। তো এই জন্য হচ্ছে আমি এবার প্রত্যেকবারই হচ্ছে কি সে যখন বাড়িতে থাকে আমি ফোন দিয়া জিজ্ঞেস করি কি করে, খাওয়া দাওয়া করছে কিনা, যতটুকু পারি নিজের থেকে করি। আবার আমার ছেলে মেয়েকেও মানে দেখাই যে তোমার বাবার সাথে কথা বলো। আমার সাফায়াত তো অনেক বেশি আহ বলে বাবাকে ফোন দাও, ফোন আইনা দেয়। তো এইবার হচ্ছে যাওয়ার পরে ওরকম করে মানে আছে না, বাচ্চারা হচ্ছে কি ভালোবাসার প্রতীক, ওরা হচ্ছে যারা ভালোবাসে তাদের কাছে বেশি যায়। তো অনেক দিন হয়েছে দেখে না ওরকম করে, তারা মানে আছে না যে ফোন ফোন দিলেও হইতো যে না ফোন দেয় ও, তাইলেও বলতো যে মা আমাকে ফোন দাও, দিয়া দাও আমি কথা বলবো। আগে কিন্তু আমাকে ফোন নিয়ে দিত যে মা ফোন দাও, বাবাকে ফোন দাও। কিন্তু এবার হচ্ছে ওইটা আর আমার ছেলে করে নাই, এই জন্য আমিও ফোন মানে নিজের থেকে দিয়া দিইনি, কারণ আমি ওদেরকে নিয়ে থাকি আলাদা একটা জায়গায়, দেখা যায় কখন কান্নাকাটি শুরু করে দেয়, ফোন দাও বাবা নাই, এরকম করতো আগে অনেক বেশি করতো। তো এই এই জিনিসগুলা এড়ানোর জন্য হচ্ছে আমি ওরকম করে ফোনে যোগাযোগ করি নাই যে আমার ছেলের যদি মনে পড়ে যায় এগুলো, তারপর কান্নাকাটি করলে আমার হচ্ছে প্রবলেম হবে, কারণ সে তাকে বললেও সে আসবে না, সে আমাদের চাইতে বেশি মানে অন্য জায়গায় সময় দেয় যেটা তার ভালো লাগে। তো এই জন্য মানে অনেক বলছি অনেক বুঝাইছি, এখন আর বলবো না বুঝাবো না। তার যেখানে ভালো মনে হয় সেখানে সে সময় দিবে, তাতে আমার কিছু যায় আসে না। তার মতো করে সে সময় দিক, তার মতো করে সে থাকুক। প্রত্যেকটা মানুষের যার যার নিজের মতো করে বাঁচার অধিকার আছে, সো তারও বাঁচার অধিকার আছে। সে মনে করে যে আমাদের এই সময়গুলো দেওয়া, আমাদের সাথে থাকা, আমাদের আহ আ যতটুকুই হোক আ আমাদের পেছনে যে সময়গুলো দেয় সেটা হচ্ছে একটা বিফল, এরকম মনে হয় আমার নিজের কাছে। এই জন্য হচ্ছে আমি আর তাকে এই বিষয়ে জোর করি না। আমি তাকে ফোন দিয়া বলিও না আমাদের কাছে আসেন বা আ ওরা আপনাকে চায়, এরকম কিছু বলি না। আর সে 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 মানুষটাও তেমন না যে আমরা আমি যে আমার দুইটা ছেলে মেয়ে নিয়ে এত দূরে আছি, সে কিন্তু আমাকে একবার ফোন দিয়া জিজ্ঞাসা করে না যে কেমন আছে ওরা, কি করে, কি করতেছে। মানে তার এটা প্রয়োজন বোধ মনে করে না, আমি যতটুকু মনে করি। আ দেখা যায় যে একটা মানুষ যদি দেশের বাইরে থাকে, ছেলে মেয়েদেরকে দিনে একবার দুবার ফোন দিয়া জিজ্ঞেস করে কি করে, আর সে কাছে থেকে তো আমার ছেলে মেয়ের কাছে আসতেই পারে না, বরং ফোন তো দিব দূরের কথা যে ফোন দিয়া জিজ্ঞেস করবো, সে আসেও না। এটা আসলে আমি মনে করি আমার ছেলে মেয়ের প্রতি তার কোনো ভালোবাসা কাজ করে না, এজন্য হচ্ছে সে আসেও না, ফোন দিয়া জিজ্ঞেসও করে না। তো আমি এই জন্য হচ্ছে এই জিনিসটা নিয়ে কোনো কথা বলতেছিলাম না, যে যে যেটা চায় না সেটা নিয়ে কোনো কিছু করার দরকার নাই। তো আজকের ভিডিওতে এই কথাগুলো বলার একটাই কারণ, আপনারা সবাই জিজ্ঞেস করেন যে সে কোথায়, তাকে তো দেখি না, সে কোথায় আছে, ওর বাবাকে দেখা যায় না কেন, ওর বাবা ওর বাবা কই, কি করতেছে, কোনো কাজ করতেছে কিনা। কাজ যতটুকু জানি সে কোনো কাজ করতেছে না, সে হচ্ছে অন্য মানুষদের পেছনে সময় দিতেছে যেটা তার ভালো লাগতেছে। দেখ সমস্যা নাই, আমি আলহামদুলিল্লাহ খুশি আমার দুইটা ছেলে মেয়েকে নিয়ে যে আমি ওদের নিয়ে সব সময় ভালো আছি, সুখে আছি। ওদের মানে সুখ দুঃখ, ওরা কি চাইতাছে না চাইতাছে সবকিছু মিলাই আমার অন্যরকম একটা সময় কাটতেছে। সবচাইতে বড় কথা যেটা, সেটা হলো আমার দুইটা সন্তান আমার কাছে আছে, তো এটাতেই আমি অনেক বেশি আলহামদুলিল্লাহ যে ওদের নিয়ে আমার সময়গুলো কখন কাইটা যায় সেটা আমি জানিও না বুঝিও না। এজন্য তাকে আমি ফোন দেই না, কারণ তার মনে হয় না যে একবারও আমি আমার দুইটা সন্তানের খোঁজ খবর নেই বা তাদের কাছে যাই, সে কখনোই এটা মনে করে না। আজকে এই মাসটা প্রায় শেষের দিকে, তো এই মাসটা আমি একাই আমার দুইটা ছেলে মেয়েকে নিয়ে কাটাইছি। তো আমার মনে হয় যে আমি বাকি জীবন আমার দুইটা ছেলে মেয়েকে নিয়ে কাটাইতে পারবো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হইব না। তো আমি মনে করি যে তার মতো স্বামীও যেন কারো না হয়, আর তার মতো পিতাও যেন কোনো সন্তানের না হয়। আমার সন্তানের মানে আমি হয়তো রাগ হয়ে আয়ে পড়ছি, ঠিক আছে, তার ব্যবহারের জন্য রাগ হয়ে বাসা থেকে আয়ে পড়ছি, তাই বলে যে মানে আমার সন্তানের প্রতি তার এত অবহেলা সেটা বোঝা গেল। মানে বাড়িতে ছিলাম দেখে হয়তো যতটুকু সে বাসায় আসছে এই জন্য হচ্ছে ছেলে মেয়েকে দেখছে, নয়তো এরকমই ছিল, সে সারাদিন বাইরে বাইরে ছিল, আর রাতের বেলা যখন ইচ্ছা তখন আসতো, মন চাইতো রাতের বেলা ও চলে যাইতো তার বন্ধু বান্ধব ফোন দিলে। তো বাড়িতে থাকছি বিধায় হচ্ছে তাকে দেখা গেছে। এখন আমি দূরে থাকি এই জন্য হচ্ছে মানে যেটা সত্য সেটাই, যে সে সবসময় আমাদের থেকে দূরেই থাকছে আর দূরেই থাকে।
তো সে তার মতো করে দূরে থাকুক, সে তার মতো করে দূরে থাকবে, এটাই স্বাভাবিক, কোনো সমস্যা নাই। আমার ছেলে মেয়েকে নিয়ে আমি ভালো আছি, সে তার মতো করে তার বাড়িতে তার বাবা মার সাথে আছে, তার ফ্যামিলির সাথে আছে, এটাই অনেক কিছু। আমি দোয়া করি সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সে তার মতো করে থাকুক, সমস্যা নাই। আমার যে সন্তানের পিতা আছে এটা পরিচয় দিতে পারবে এটাই বেশি, এর বেশি তাকে আমার দরকার নাই, থাক সে তার মতো করে। এজন্য হচ্ছে সে আমাদের কাছে নাই, কারণ সে হচ্ছে বন্ধু বান্ধবকে নিয়ে সময় দেয়, কার কি লাগবে, কার কোথায় কি হইতাছে, কার কোন জায়গায় কি করতে হইব, এগুলা নিয়ে হইলো সে সব সময় ব্যস্ত থাকে। নিজের ঘরের যে কি হইব না হইব, নিজের ঘরকে কিভাবে সামাল দিতে হইব সেটা সে কখনো বোঝে না, কারণ এই দায়িত্বটা আসলে সে নিতে চায় না, শুরুর থেকেই কখনো নিতেও চায় নাই আর নেয়ও নাই। তো এই জন্য তার কাছ থেকে এই দায়িত্বটা আর চাইও না, থাক সে তার মতো করে। আমাকে একটা কাজ শিখাইছে অনলাইনে, সেটা আপনারা জানেন। এখান থেকে যতটুকু আর্ন করি সেটা দিয়ে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আলহামদুলিল্লাহ চলে যাই। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েকে নিয়ে আমি যতটুকু পারি ইনকাম করে ওদেরকে নিয়ে যেন বাকি জীবনটা কাটাইতে পারি, আর ছেলে মেয়ের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ করতে পারি। তো ওর দাদা বাড়িতে গেছি, ওইখানে হয়তো আমার জায়ের ভিডিওতে দেখছেন সে আমাদের সাথে ছিল, বাট আমি তার সাথে ওরকম করে কোনো কথা বলি না, কারণ দেখা যায় তার সাথে কথা বললে প্রত্যেকটা কথায় কথায় হচ্ছে ঝগড়া সৃষ্টি হয়, কারণ সে যে কাজগুলা করে কাজগুলাই হচ্ছে ঝগড়ার। আমি এই জন্য হচ্ছে মানে আগে তো বাড়িতে থাকলে দু চার দিন যাইতো, এরপর হচ্ছে কিছু কথা বললেই তার সাথে রাগারাগি হয়ে যেত আমার, যে সে কেন এই কাজগুলা করে, এগুলা কেন করবে, এগুলা করা যাবে না, এটা নিয়ে সেটা নিয়ে হচ্ছে ঝামেলা হয়। এই জন্যই হচ্ছে আমি দূরে চলে আসছি। যেই জিনিসগুলাতে হচ্ছে ঝামেলা সৃষ্টি হয় তাতে করে ফ্যামিলিতেও ঝামেলা হয়, সবারই প্রবলেম হয়। এই জন্য হচ্ছে আমি নিজেকে একটু দূরে সরাই নিছি। আর এখন নিজেকে নিজে প্রতিজ্ঞা করছি যে এই বিষয়গুলো থেকে আমি দূরে থাকবো, তাহলেই হচ্ছে ভালো থাকবো। এই ঝামেলাগুলা থেকে যত দূরে থাকবো তত নিজেকে ভালো রাখতে পারবো, নিজের ছেলে মেয়েকেও ভালো রাখতে পারবো। এই জন্য হচ্ছে দূরে চলে আসছি। আর তাকে সব সময় আমি নিজে ফোন দিয়া জিজ্ঞেস করতাম কি করে না করে, সে আসবে কিনা, এরকম করতাম। তো এখন এই একটা মাস গেছে, আমি নিজেকে নিজে অনেকটা কন্ট্রোল করতে শিখছি যে যে আমাদের চায় না, যে মানুষটা আমাদের ভালোবাসে না, যে আমাদেরকে প্রয়োজন মনে করে না, তার সাথে আমাদেরও যোগাযোগ করার দরকার নেই। তো এতে করে সে ভালো থাকবে। তার একবারও মনে হয় না যে আমি একটা ফোন দিয়া জিজ্ঞেস করি আমার ছেলে মেয়ে কেমন আছে, বা আমার ছেলে মেয়েদের নিয়ে ওই মানুষটা কিভাবে থাকতেছে, কোনো জিনিসের প্রয়োজন হইতাছে কিনা। কিন্তু মানে আশেপাশের মানুষের কি দরকার, কি প্রয়োজন, কি লাগবে সেটা সে দিব্যি মেটাইতেছে, কিন্তু নিজের ঘরের সংসারে ছেলে মেয়ে স্ত্রীর কি লাগবে না লাগবে, কিভাবে তাদেরকে টেকেল করতে হবে সেগুলা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। তো এই জন্য হচ্ছে আমি তার থেকে একটু দূরে আছি। তো সবাই দোয়া করবেন আমি যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকি, সে তার মতো থাকুক।
আর আমি বাসায় গেছি, হ্যাঁ তার সাথে মানে বাসায় যাওয়ার আগে আমাকে ফোন দিছিল, আমি তার ফোন রিসিভ করি নাই, কারণ রিসিভ করার কোনো দরকার নাই আমি মনে করি, অযথা তার ফোন রিসিভ করার কোনো দরকারই নেই, এই জন্য হচ্ছে আমি তার ফোন ধরি না। আর আমি এখানে থাকি, ননদদের কাছে যাই, শ্বশুর বাড়িতে যাই, আমার নিজের বাসায় থাকি, এইভাবে করে আমার দিনগুলো এখন চলতেছে। কারণ আমার ছেলে মেয়ে এখন ছোট, এই কারণে আমি এখানে ওইখানে যাওয়া আসা করি। যখন আমার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করবো তখন আর এগুলা করতে পারবো না, তো এই জন্য ছোট আছে আমার ছেলে, এখন মর্জি করে এটা এখানে যাবে ওখানে যাবে, এই জন্য হচ্ছে একটু আহ যাওয়া আসা করা হয়। তো এগুলো আর বেশি দিন থাকবে না, নিজেকে একটা জায়গায় স্থির করতে হবে। তো যাই হোক, বাড়িতে গেছি, তার সাথে দেখা হইছে, আমি ওরকম করে তার সাথে কোনো কথা বলি নাই কা, মানে যতটুকু দরকার ততটুকুও বলি নাই। আমি আমার মতো করে দুই দিন থাকছি, চলে আসছি। সে সে তার মতো করে হয়তো আমার ছেলেকে একটু রাখছে, ধরছে, মানে তার সন্তান হিসেবে যতটুকু দরকার ততটুকু আমি মনে করি করে না। সে আসছে, রাস্তা মানে ঘুরে ফিরে আসছে, আইসে ছেলের একটু দেখছে। আর আমার ছেলে মানে আপনারা হয়তো আমার ভিডিও দেখা কতটুকু জানেন জানি না, আমার ছেলে আমার মানে আমার ছেলে এত পাগল, তার বাবা বলতে অনেক পাগল। আমি বাড়ির থেকে আসার সময় কিন্তু আমার ছেলেটা প্রচুর পরিমাণ কান্না করছে, বাবা চলো বাবা চলো, কিন্তু সে আমাদের সাথে আসে নাই, মানে সে থাইকা গেল। তা আমি মনে করি না যে সে মানে এমন রাজ্যের কোনো কাজ করে যে মানে কাজের জন্য তার ছেলে মেয়ের সাথে সে আসতে পারে নাই, সে কিন্তু থাইকা গেল। আমার ছেলে এত কান্না করলো তারপরে থাইকা গেল, আসে নাই। তো যাই হোক, আমাদের তার দরকার মনে হয় না, এজন্য সে তার মতো করে থাকে। তো থাকুক, এই ভিডিওটা মানে আজকের এই কথাগুলো শুধুমাত্র এই জন্যই বলা।
করে হেই।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, যদি আমার কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না যে এইটা সেটা হ্যান ত্যান। হ্যাঁ, দোষ আমার থাকতেই পারে, তাই বলে কোনো ফালতু কথা বলবেন না। অনেকেই আইসা একটা ফালতু ধরনের কথা বলে ফেলেন, সেগুলো আসলে বলবেন না।